Hiroshima জাপানের একটি শহর। এটি Hiroshima প্রশাসনিক অঞ্চলের রাজধানী এবং জাপানের মূল দ্বীপ হোনশুর চৌগোকুর অঞ্চলে সবচেয়ে বড় শহর। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে এসে কি ঘটেছিল এই শহরের উপর তা জানব আজকের এই ভিডিওতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বিশ্বে যারা ক্ষমতাধর তারা চায় সারা বিশ্বকে তাদের বগল দাবা করে রাখতে। মুখেই তাদের সুন্দর সুন্দর বলিয়া ওড়ায়। মানবাধিকার, গণতন্ত্র, প্রাকৃতিক পরিবেশ সব কিছুই তারা মুখে মুখে ঠিক করতে চায়, কিন্তু সেগুলি নিজেদের বেলায় নেই, কিন্তু রয়েছে শুধু অন্যের বেলায় নাক গলানো। আমেরিকা যুক্তরাষ্ট্রকে বলা হয় মানবতার ফেরিওয়ালা, অথচ তারাই সারা বিশ্বটাকে অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। বলা হয়ে থাকে, আমেরিকা যে দেশের বন্ধু হয় সে দেশের শত্রুর কোনো প্রয়োজন হয় না। মধ্যপ্রাচ্য সহ ধুলোয় মিশিয়ে দিয়েছে কত দেশ নগর, তার কোনো হিসেব নেই, অথচ তারাই মানবতার জন্য কেঁদে বুক ভাসায়। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল, এই দিনটি পৃথিবীর ইতিহাসের একটি জঘন্যতম দিন। জঘন্যতম বললেও কম হবে, এটাকে কি ভাষায় বলা যায় সেটাই খুঁজে পাওয়া মুশকিল। এই দিন আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের Hiroshima শহরে তাদের পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটান। Hiroshima শহরটি জাপানের রাজধানী টোকিও শহর থেকে পাঁচশো মাইল দূরে। ছয়ই আগস্ট সকালবেলা তখনও হিরোশিমার জনপদ কর্মচঞ্চল হয়ে ওঠেনি। জীবিকার সন্ধানে কিছু মানুষ ছুটে চলছিল। সকাল আটটা পনেরো মিনিট হঠাৎ Hiroshima শহরের আকাশে দেখা দিল দৈত্য বিমান বি টোয়েন্টি নাইন ইনোলোগে। Hiroshima নগরীর উপরে ছুঁড়ে মারল আণবিক বোমা লিটল বয়। মুহূর্তের মধ্যে সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল, ধ্বংসলীলায় পরিণত হলো গোটা শহর। হিরোশিমায় বোমা বিস্ফোরণের স্থানটি ছিল বাণিজ্যিক ও অফিস আদালতের স্থান। বিস্ফোরণের সাথে সাথে পাঁচশো মিটার বৃত্তের মাঝে আলিশান দালান চোখের পলকে নেতিয়ে পড়ে। পাঁচ বর্গমাইল এলাকা ছাই ও ধ্বংসস্তূপে পরিণত হয়। বিস্ফোরণের সময় নগরীতে লোক সংখ্যা ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার, যার মাঝে সেই সময় থেকে দশই আগস্ট পর্যন্ত মৃত্যুর সংখ্যা প্রায় এক লক্ষ আঠারো হাজার ছয়শো একষট্টি জন, যার মাঝে সামরিক লোক মৃত্যুবরণ করে প্রায় বিশ হাজার। Hiroshima স্বাস্থ্য বিভাগের অনুমান, বিস্ফোরণের দিনে যারা মারা গেছে তাদের মাঝে ষাট পার্সেন্ট প্লাস বা অগ্নিশিখা পোড়া, পতনশীল ধ্বংসাবশেষ থেকে ত্রিশ পার্সেন্ট এবং অন্যান্য থেকে দশ পার্সেন্ট। আণবিক বোমা বিস্ফোরণে মৃতের অধিকাংশই ছিল বেসামরিক নাগরিক। সেদিন কোথায় ছিল আমেরিকার মানবতা? অন্যকে শুধু মানবতার পাঠদান, নিজের বেলায় কোথায় থাকে সেই মানবতা? আমেরিকা সারা বিশ্বে এ পর্যন্ত যত সাধারণ মানুষকে হত্যা করেছে তার বাস্তব হিসাব পেলে আপনার মাথাও ঘুরে যাবে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমায় নিক্ষিপ্ত বোমাটির নাম ছিল লিটল বয়। নিজেদের প্রয়োজনে এটি নিক্ষেপের প্রাথমিক সিদ্ধান্ত নেন আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তিনি ছিলেন আকারে ছোট, তাই তার নাম দেওয়া হয় লিটল বয়। কিন্তু বোমা হামলার নির্দেশ দেন তৎকালীন প্রেসিডেন্ট হেনরি ট্রুম্যান। বোমা বহনকারী বিমানটি ছিল Boeing B twenty nine Enola Gay, আর সেই বিমানের পাইলট ছিলেন কর্নেল ফল। আর হামলা পরিচালনা করেন তিবেটসের three hundred ninety third bombardment squadron ভারী অফ যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বিমান বাহিনী। এটি বিশ্বের প্রথম পারমাণবিক বোমা যা অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়। লিটল বয়ের মডেল, প্রকার পারমাণবিক অস্ত্র, উৎপত্তি স্থান যুক্তরাষ্ট্র, ওজন নয় হাজার সাতশো পাউন্ড অর্থাৎ চার হাজার চারশো কেজি, লম্বা একশো বিশ ইঞ্চি থ্রি পয়েন্ট জিরো মিটার, ব্যাস আঠাইশ ইঞ্চি অর্থাৎ সাতশো দশ মিলিমিটার। চার্লসের ফলন তেরো থেকে আঠারো কেটি অর্থাৎ চুয়ান্ন থেকে পঁচাত্তর টি। ইনোলোগে বিমানের পাইলট কর্নেল পল সহ অন্যান্য ক্রুরা। আমেরিকার নির্মমতার কথা জাপানিরা কখনোই ভুলতে পারবে না। লিটল বয়ের ধ্বংসযজ্ঞ এতটাই ছিল যে দুই কিলোমিটার এলাকার মধ্য খাটের যত স্থাপনা ছিল সবই মাটির সাথে মিশে গিয়েছে। চোখের নিমিষে পুরো ছাই হয়ে গিয়েছে শহরের অধিকাংশ স্থান। এই বোমার আঘাতে শুধু ধ্বংসযজ্ঞ সৃষ্টি করাই শেষ নয়, এর রয়েছে দীর্ঘমেয়াদী এক তেজস্ক্রিয় প্রভাব। প্রায় আটাত্তর বছর পরেও Hiroshima শহরের মানুষেরা তেজস্ক্রিয়তার দখল কাটিয়ে উঠতে পারেননি। এখনও দেখা যায় তেজস্ক্রিয়তার প্রভাবে পঙ্গুত্ব, বিকলাঙ্গ সহ নানা প্রকার রোগব্যাধি। হিরোশিমায় ওই বছর শেষ পর্যন্ত মারা যায় প্রায় এক লক্ষ আশি হাজার মানুষ। এর প্রভাবে যে শুধুই জাপানিরা ভুক্তভোগী তাই নয়, সারা পৃথিবীতেই এর প্রভাব কোনো না কোনোভাবে বিদ্যমান। শুধু তাই নয়, শুরু করেছে আমেরিকানরা। আজ সারা বিশ্বে হাজার হাজার পারমাণবিক বোমা প্রতিপক্ষের বিরুদ্ধে মুখিয়ে আছে, আর প্রতিটি বোমাই Hiroshima এবং নাগাসাকিতে ফেলা বোমাগুলির চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। তাহলে ভাবুন, এই পৃথিবী ধ্বংস হতে কয় মুহূর্তের প্রয়োজন হবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে এর ভয়াবহতা দেখবে বিশ্ববাসী। যদিও মানুষ এর ধ্বংসলীলা পুরোপুরি দেখার সময় পাবে না, চোখের পলকে ধ্বংস হয়ে যাবে এ পৃথিবীর মানুষ। আর এখনই সময় এই মরণ খেলা মানুষের প্রত্যাহার করা, তা না হলে অদূর ভবিষ্যতে এই পৃথিবী আগুনের গোলা আর তেজস্ক্রিয়তায় ভরে উঠবে, বিলীন হয়ে যাবে মানব নামক সভ্যতা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।